নমস্কার, আপনাদের সাথে আমি আনন্দ শাস্ত্রী। আজকে আমরা জ্যোতিষের কিছুটা শেখার চেষ্টা করব। আজকে আমরা লগ্ন ভাবকে নিয়ে আলোচনা করব। যে সমস্ত মানুষেরা জ্যোতিষ প্রেমী বা জ্যোতিষকে ভালোবাসে, বা যে সমস্ত স্টুডেন্ট বা ছোট ছোট ছেলেমেয়েরা বা যারা জ্যোতিষকে ভালোবাসে, যারা জ্যোতিষকে আর একটু বেশি শিখতে চায়, তাদের জন্য কিন্তু এখন পরপর কয়েকটি ভিডিও করব এবং প্রত্যেকটি ভিডিওই লজিক্যাল এবং অথেন্টিকভাবেই করার চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন এবং যারা জ্যোতিষ পড়াশোনা করছে, যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু লিখেও রাখতে পারেন। খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি কথা বলবো। তো আজকে আমরা লগ্ন ভাবকে নিয়ে আলোচনা করব। জ্যোতিষে যারা পড়াশোনা করে, জ্যোতিষ স্টুডেন্ট যারা, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এই লগ্ন ভাবকে বোঝা। যদি আমরা যে কোনো জন্মছককে বিচার করি এবং বিচার করে বিভিন্ন বিষয়গুলোকে তুলে আনতে চাই, যে একজন মানুষের বিবাহ কেমন হবে, একজন মানুষের সন্তান কেমন হবে, একজন মানুষের ভাগ্য কেমন হবে, আলটিমেটলি এইসব বিচার করার আগে আমাকে বিচার করতে হবে যে লগ্নটি মানুষটির কিরকম। আসলে লগ্নকে কেন এতটা জোর দেওয়া হয়েছে? তার কারণ হচ্ছে লগ্ন একজন মানুষের মেন্টালিটিকে নির্দেশ করে, লগ্ন একজন মানুষের পরিস্থিতিকে অনেকটা নির্দেশ করে, লগ্ন একজন মানুষের জিনকে অনেকটা নির্দেশ করে, অর্থাৎ বংশ পরিচয়কে। লগ্ন আসলে একটা এমন জিনিস, বা লগ্ন হচ্ছে এতটাই গুরুত্বপূর্ণ যে এই লগ্নকে বিচার করলে পারে মানুষটির, অর্থাৎ জাতক বা জাতিকার আসলে বিচারবোধ বা আসলে বুদ্ধি বা আসলে কোনো জিনিস যদি তার প্রাপ্তি হয়েও যায়, সে কতটা সেই জিনিসটাকে ধরে রাখতে পারবে, এগুলো সব লগ্নের উপর ডিপেন্ডেন্ট। এবারে বহু ছোট ছোট ছেলেমেয়েরা, মানে বহু স্টুডেন্ট জ্যোতিষে প্রশ্ন করে যে স্যার লগ্নটি ভালো আছে না লগ্নটি খারাপ আছে, আমরা কি করে বুঝবো? তো এর জন্য সহজ কয়েকটি বিষয়কে মাথায় রাখতে হবে আপনাকে। প্রথম হচ্ছে যে কোনো লগ্ন বিচার করতে গেলে পরে প্রথম কয়েকটি কথাকে মাথায় রাখতে হবে, তারপরে আমি বিষয়টি বলছি। যেমন প্রথমে লগ্ন বিচার করতে গেলে প্রথম আমাদেরকে লগ্ন, লগ্নপতি এবং ওই জন্মছকের মধ্যে রবি কতটা বলশালী হয়ে রয়েছে সেই বিষয়টাকে দেখে আমরা লগ্নের পরিস্থিতি বুঝতে পারবো। যদিও বা লগ্ন একটি কোনো না কোনো নক্ষত্রে থাকবে, সেই নক্ষত্রের অধিপতিও কিন্তু অনেকটা রোল প্লে করে। তবে একজন মানুষের লগ্ন কতটা স্ট্রং বা একজন মানুষের নিজস্ব প্রতিষ্ঠা, নিজের বুদ্ধি, নিজে কিছু করে দেখাবার প্রবণতা কতটা স্ট্রং, এটা বিচার করতে গেলে আমরা লগ্নকে দেখব এবং তার সঙ্গে সঙ্গে লগ্ন, লগ্নপতি এবং রবিকে দেখব। এবং একজন মানুষ শারীরিকভাবে কতটা সুস্থ থাকবে সেটাও কিন্তু আমরা বিচার করতে গেলে এই তিনটে বিষয়কে দেখব। এবারে মনে করা যাক যে লগ্ন থেকেও গুরুত্বপূর্ণ লগ্নপতি। কথাটা একটু অবাক লাগলে পরেও কথাটা খুব বাস্তব। লগ্ন থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে লগ্নপতি। সোজা নিয়ম, লগ্নপতি যেই ভাবে চলে যাবে, অর্থাৎ আমরা জানি যে আমাদের 12টি ভাব রয়েছে, তাহলে লগ্নপতি যেই ভাবে চলে যাবে সেই ভাবের ফলটিকে জাতক পেতে চাইবে। কথাটা ভালো করে বুঝতে পারলেন? লগ্নপতি যেই ভাবে চলে যাবে সেই ভাবের ফলটি পেতে জাতক চেষ্টা করবে। এবং লগ্নের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ থাকে, লগ্নের ওপর যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি দেয়, তাহলে পারে লগ্নটি কিছুটা দুর্বল হয়ে পড়ে। তবে লগ্নটি দুর্বল হয়ে পড়ে তখন, মানে যেটা লগ্নটি দুর্বল হয়ে পড়ে বলতে কি, লগ্নের যে মূল ক্যারেক্টার, যেটা আসল লগ্নটিকে নির্দেশ করছে, অর্থাৎ একটি লগ্ন থেকে আমরা একজন জাতকের মেন্টালিটি ডিপেন্ড মানে দেখি, একটি লগ্ন থেকে জাতকের বিচারবোধ দেখি। তাহলে লগ্নটি যদি অশুভ গ্রহের দ্বারা পীড়িত হয়ে যায়, অশুভ গ্রহ যদি থাকে বা অশুভ গ্রহ যদি দৃষ্টি দেয়, অথবা লগ্নের 5 এবং 9 নম্বর স্থানে যদি কোনো অশুভ গ্রহ থাকে, তাহলে তারাও কিন্তু লগ্নকে নেগেটিভ প্রভাব দেওয়ার চেষ্টা করে। এবারে মনে করা যাক যে লগ্নটি কোনো অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট বা অশুভ গ্রহই লগ্নের মধ্যে বসে রয়েছে, তাহলে এটা কি সম্পূর্ণ লগ্নটিকে খারাপ করে দিল? না। মনে রাখবেন, এই অশুভ গ্রহের কথা আমি কিন্তু নৈসর্গিক অশুভ গ্রহের কথা বলছি। তাহলে এইরকম নৈসর্গিক অশুভ গ্রহ যদি লগ্নের মধ্যে থাকে বা লগ্নকে দৃষ্টি দেয়, তাহলে জাতক একটু শর্টকাটে একটু বেশি দূর অব্দি এগোবার চেষ্টা করবে। তো এটা হয়তো কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো, তবে কোনো কোনো ক্ষেত্রে এটা কিন্তু বড় সমস্যা ক্রিয়েট করে দেবে জাতকের জীবনে। জাতক মানে বেশি পরিশ্রম না করে বেশি টাকা উপার্জন করার চেষ্টা করবে, অবশ্যই সেটা ভালো কথা, কিন্তু জাতকের জন্মছক যদি সাপোর্ট না করে, কারণ আরো অন্যান্য ভাব রয়েছে এই বিষয়টা মানে দেখতে গেলে, সেগুলো যদি সাপোর্ট না করে তাহলে জাতক কিন্তু মুশকিলে পড়তে পারে।
এছাড়াও নৈসর্গিক পাপগ্রহ যদি লগ্নের মধ্যে থাকে, জাতক কূটনৈতিক বুদ্ধি জাতকের মধ্যে খুব বেশি দেখতে পাওয়া যায়। আবার নৈসর্গিক অশুভ গ্রহ যদি লগ্নের মধ্যে থাকে তাহলে পারে জাতককে কিন্তু মাঝে মধ্যে রোগী বানিয়ে দেয়। অর্থাৎ জাতক হয়তো এক মাস খুব ভালো রয়েছে, আবার 15 দিন শরীর খারাপ হয়ে পড়লো। শরীর খারাপ মানে বিছানায় পড়ে গেল এরকম নয়, মানে শরীর খারাপ, শরীরটা মানে দুর্বল হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। আবার লগ্নের মধ্যে যদি শুভ গ্রহ দৃষ্টি দেয় বা লগ্নের মধ্যে যদি শুভ গ্রহ থাকে তাহলে পারে সেই জাতকের বিচারবোধকে ভালো করে এবং সেই জাতককে স্পিরিচুয়াল মেন্টালিটি বানিয়ে দেয়। অর্থাৎ সেই জাতক আধ্যাত্মিক মানসিকতার হয়ে যায় অনেকটা, মানে ভগবানকে খুব বিলিভ করে এবং তার সঙ্গে সঙ্গে বড়দেরকে রেসপেক্ট করার চেষ্টা করে। তবে বড় লোকটি মানে যেই বড় লোককে রেসপেক্ট করবে সেই বড় লোকটি যেন জ্ঞানী মানুষ হয়, বা সেই মানে যার লগ্নের মধ্যে ধরুন শুভ গ্রহ আছে, সে যদি মনে করে যে এই যে বড় লোকটি আমার সামনে দাঁড়িয়ে রয়েছে সেটি আমার যে কোনো লেভেলেরই লোক হোক, কিন্তু যদি সে মনে করে না যে হ্যাঁ এই লোকটার মধ্যে জ্ঞান আছে বা কিছু পার্টস আছে, তাহলে সেই লোকটার কথা কিন্তু শুনবে। এবং লগ্নের মধ্যে যদি শুভ গ্রহ থাকে তাহলে জাতকের শরীর স্বাস্থ্যকে ভালো করে, শরীরের মধ্যে মেদ বৃদ্ধি করে অনেক সময়। লগ্নের মধ্যে শুভ গ্রহ থাকলে পারে জাতকের কাছে যদি কূটনৈতিক চিন্তা ভাবনা আসেও জাতক সেটাকে নিজের মনের মধ্যে স্টে করে না, অর্থাৎ কারোর জন্য সে কিন্তু খুব একটা কুটিল ভাবে ভাবনা চিন্তা করে না। এবং লগ্নের মধ্যে শুভ গ্রহ যদি থাকে তাহলে পারে কিন্তু সব থেকে বড় একটি সমস্যা, সেই জাতক বেশ কিছুটা কিন্তু সেন্টিমেন্টাল প্রকৃতির হয়েই যায়। তো বুঝতেই পারছেন লগ্ন কতটা গুরুত্বপূর্ণ হচ্ছে। তবে এখানেই শেষ নয়, লগ্নপতিও খুব বড় রোল প্লে করে। তাহলে লগ্নপতি আমি বললাম যেই ঘরের মধ্যে যাবে সেই ঘরের মধ্যে সেই ঘরের ফলটিকে লগ্নপতি পেতে চাইবে। আবার লগ্নপতি যদি কোনো শুভ গ্রহের সঙ্গে থাকে তাহলে সে যেই ঘরে গেছে সেই ঘরের ফলটিকে ভালোভাবে পেতে চাইবে। আবার লগ্নপতি যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে থাকে তাহলে সেই ঘরের ফলটিকে সে অশুভ টেকনিক দিয়ে শর্টকাটে কিছু বুদ্ধি খাটিয়ে পেতে চাইবে, এরকম হয়ে যাবে। লগ্নপতির ওপরে যদি শনি, রাহু এই সমস্ত গ্রহ মানে দুটো তিনটে চারটে অশুভ গ্রহের দৃষ্টি পড়ে যায় তাহলে জাতকের কিন্তু শারীরিক সমস্যা আসতে পারে বা এসেই যায়, অনেক সময় দেখতে পাওয়া যায়। লগ্নকে যদি আপনি ভালো করে বিচার করতে যান তাহলে পারে কিন্তু মানে যে কোনো জন্মছককে যদি ভালো করে বিচার করতে যান তাহলে লগ্নকে নিয়ে অনেক বেশি অধ্যয়ন করতে হবে। এবারে দেখুন, লগ্ন মানে শাস্ত্রের প্রত্যেকটি বই বলেছে লগ্ন মানে কিন্তু জাতক মানে লগ্ন মানে শরীর, লগ্ন মানে মস্তিষ্ক, এরকম কথাগুলো বলেছে। তাহলে এই কথাগুলোকে আমরা গ্রহ থেকে আর একটু বেশি বলতে পারবো। যেমন ধরুন চন্দ্র মানে হচ্ছে কি, চন্দ্র একটি জলজ গ্রহ, এবং আমরা এটুখানিও জানি যে মহারাশির মধ্যে তিনটি রাশি হচ্ছে জলজ রাশি, যেটা হচ্ছে কর্কট, বৃশ্চিক এবং মীন। এবার ধরুন মনে করা যাক কারুর লগ্ন কর্কট, বৃশ্চিক বা মীনের মধ্যে হয়ে গেল, তাহলে পারে অটোমেটিক্যালি জল মানে জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে জল মানেই কিন্তু সেই জলটি অনেকটা সেন্টিমেন্টাল এবং অনেকটা মিশুকে প্রকৃতির হয়ে যায়। জল মানে খুব সহজে যেখানে ঢাল পায় সেখানে গড়িয়ে যায়, মানে এই জলজ রাশিগুলো যেখানে ভালোবাসা পায় সেখানে চলে যায়। এর ফলে দেখতে পাবেন আপনি যে মীন, বৃশ্চিক এবং কর্কট এরকম যদি কারোর লগ্ন হয়, এই লগ্নগুলোর যে জাতক হবে তারা মেন্টালি ভাবে দুর্বল থাকে, একটু একটু ভালোবাসার মধ্যেই তারা কিন্তু একটু পিছলে যায় এবং এদের বারবার ভালোবাসা হয়ে যেতে পারে বা ভালোবাসা এরা এদেরকে দেখবেন আপনি যে এরা ভালোবাসলো আবার ভালোবাসা থেকে সমস্যা হইলো, এরকম হয়ে যায়। আবার যেহেতু জলজ লগ্ন, এই কারণে কিন্তু জল থেকে আমাদের বিভিন্ন শারীরিক সমস্যা আসতে পারে, সেটা কফের সমস্যা মানে ঠান্ডা লাগার সমস্যা আসতে পারে, জল থেকে আরো অন্যান্য সমস্যা আসতে পারে। তাহলে এই লগ্নের মানুষদের কিন্তু এরকম সমস্যা আসতে পারে। তবে এই লগ্নের মানুষদের তখনই এরকম সমস্যা আসবে যখন এই যে জলের যে অধিপতি গ্রহ চন্দ্র, এ যদি জন্মছকে পীড়িত হয়ে যায়, তাহলে এরকম ভাবে কিন্তু আপনাকে বিচার করতে হবে। লগ্ন মানে এখানে শেষ নয়, আরো অনেক বিচার রয়েছে, সব একটা স্টেপ বাই স্টেপ বলবো। তবে এখানে প্রথমেই বলে দিই যে লগ্নপতি গ্রহটি যেইভাবে যাবে সেই ভাবের ফলকে পেতে চাইবে। তাহলে পরে কেমন হবে ব্যাপারটাকে দেখুন। যদি লগ্নপতি গ্রহ ধরুন সেকেন্ড হাউসে চলে যায়, তাহলে সেকেন্ড হাউসের মধ্যে মাথায় রাখবেন যদি রবি মঙ্গলের মতো গ্রহ সেকেন্ড হাউসের মধ্যে থাকে, ঠিক আছে, বা লগ্নপতি যদি দ্বিতীয় ঘরে যায়, লগ্নপতিটাকে শেষ করি, লগ্নপতি যদি দ্বিতীয় ঘরে যায় তাহলে জাতক একটু কম বয়স থেকে আর্থিক উপার্জন করার চেষ্টা করবে, জাতক নিজের পরিবারকে ভালোবাসবে এবং জাতকের প্রাইমারি এডুকেশন হবার কথা যদি শুভ গ্রহ হয় লগ্নপতিটা, এবং লগ্নপতি যদি দ্বিতীয় ঘরের মধ্যে চলে যায় তাহলে জাতক বহুবার পয়সা জমাবার চেষ্টা করবে, বেশ কিছু সময় সে পয়সা কিছুটা জমাতে পারবে, বেশ কিছু সময় কিন্তু তার পয়সা অশুভভাবে খরচা হয়ে যেতে পারে। এবং সব থেকে মজার বিষয়, লগ্নপতি যদি সেকেন্ড হাউসের মধ্যে চলে যায় তাহলে কিন্তু জাতকের মাঝে মধ্যে শারীরিক সমস্যাও আসতে পারে।
লগ্নপতি যদি তৃতীয় ঘরের মধ্যে চলে যায় তাহলে পারে কিন্তু আপনারা অবশ্যই ধরে নেবেন লগ্নপতি তৃতীয় ঘরের মধ্যে গেলে পারে সেই জাতকের মধ্যে চেষ্টা ব্যাপারটা একটু বেশি দেখতে পাওয়া যায়, জাতক পরিশ্রমী হয়। তবে যদি শুভ গ্রহ লগ্নপতি হয়ে তৃতীয় ঘরের মধ্যে চলে যায়, মাঝে মধ্যে জাতক একটু অলসতার মধ্যে চলেই আসে। লগ্নপতি তৃতীয় ঘরে গেলে পারে জাতকের প্রচুর কমিউনিকেশন স্কিল, অর্থাৎ অনেক মানুষের সঙ্গে তার যোগাযোগ ব্যবস্থা থাকে, মানে যোগাযোগ থাকে। এবং লগ্নপতি যদি তৃতীয় ঘরে চলে যায় তাহলে কিন্তু সেই জাতক মাঝে মধ্যে দেখা যায় যে একটু মোবাইল কম্পিউটারের দিকে একটু বেশি তার আকর্ষণ দেখতে পাওয়া যায়। লগ্নপতি যদি তৃতীয় ঘরে যায় তাহলে জাতক কিন্তু একটু বেশি বয়স যখন হবে তখন কিন্তু সে আস্তে আস্তে দায়িত্ববান হতে শুরু করে। তবে লগ্নপতি যেন পীড়িত না হয়, এটা মাথায় রাখবেন। লগ্নপতি যদি চতুর্থ ঘরের মধ্যে যায় তাহলে পরে আমরা জানি যে চতুর্থ ঘর থেকে আমরা গৃহ, মা বা পরিবার, বন্ধু বান্ধব এগুলো বিচার করি। তাহলে আমরা সহজ কথায় বলতে পারবো লগ্নপতি চতুর্থ ঘরে থাকলে পারে তাহলে জাতক কিন্তু পরিবার প্রেমী হয়। লগ্নপতি যদি চতুর্থ ঘরে থাকে তাহলে জাতক তার মাকে প্রচুর ভালোবাসবে। লগ্নপতি যদি চতুর্থ ঘরের মধ্যে থাকে তাহলে জাতক একটু বন্ধু বান্ধব প্রিয়। লগ্নপতি যদি চতুর্থ ঘরের মধ্যে থাকে তাহলে জাতকের পড়াশোনা হয় সাধারণভাবে। লগ্নপতি যদি পীড়িত হয়ে চতুর্থ ঘরে চলে যায় তাহলে কিন্তু পড়াশোনার মধ্যে চঞ্চলতা বা দুর্বলতা নিয়ে আসতে পারে। আবার দেখুন, লগ্নপতি যদি পঞ্চম ঘরে চলে যায় তাহলে পারে পিতা পুত্রের মধ্যে খুব ভালো সম্পর্ক তৈরি হয়। লগ্নপতি পঞ্চম ঘরে থাকলে অবশ্যই তার মধ্যে কোনো না কোনো ট্যালেন্ট দেখতে পাওয়া যাবে। লগ্নপতি যদি পঞ্চম ঘরে চলে যায় তাহলে পারে কিন্তু অবশ্যই একের অধিক প্রেম হবার সম্ভাবনা থাকবে। লগ্নপতি যদি পঞ্চম ঘরে চলে যায় তাহলে পারে জাতক প্রচন্ড স্পিরিচুয়াল মাইন্ডের হবে, অর্থাৎ আধ্যাত্মিক মাইন্ডের হবে। লগ্নপতি যদি পঞ্চম ঘরে চলে যায় তাহলে পারে জাতক কিন্তু কোনো শিক্ষামূলক সংস্থার সঙ্গে বা শিক্ষামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত হতে পারে, বা সে এমন কাজ করছে সে হয়তো কাউকে শেখাচ্ছে না কিন্তু তাকে দেখে অন্য কেউ শেখার চেষ্টা করছে, এরকমও কিন্তু অনেক সময় হয়ে যায়। লগ্নপতি যদি ষষ্ঠ ঘরে চলে যায় তাহলে পারে জাতক একটু ঝগড়াটে প্রকৃতির হয়ে যায়, অনেক সময় দেখতে পাওয়া যায়। জাতকের মাঝে মধ্যেই কিন্তু একটু জাতক বাদ বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারে। লগ্নপতি ষষ্ঠ ঘরে চলে গেলে পারে কিন্তু অবশ্যই জাতকের মধ্যে চাকরি করার প্রবণতা দেখতে পাওয়া যায়। লগ্নপতি ষষ্ঠ ঘরে গেলে পারে জাতক মোটামুটি কোনো মামলা মকদ্দমায় কিন্তু মাঝে মধ্যে জড়িয়ে পড়তে পারে যদি লগ্নপতিটি কমজোর হয়ে ষষ্ঠ ঘরে যায়। এছাড়াও কিন্তু ষষ্ঠ ঘরের মধ্যে যদি লগ্নপতি চলে যায় তাহলে পারে কিন্তু অবশ্যই জাতকের কিন্তু শারীরিক সমস্যা মাঝে মধ্যে আসতে পারে।
লগ্নপতি ষষ্ঠ ঘরে গিয়ে যদি কোনোভাবে পীড়িত হয়ে যায়, ধরুন পীড়িত হয়ে যায় মানে ধরুন একের অধিক অশুভ গ্রহ দেখছে, তাহলে কিন্তু জাতক মাঝে মধ্যেই ঋণগ্রস্ত হয়ে পড়ে, তার বারবার ধার বাকি হয়ে যায় মার্কেটে। এবং লগ্নপতি ষষ্ঠ ঘরে গেলে পারে কিন্তু দেখা যায় যে জাতকের শত্রু বৃদ্ধি হতে, শত্রু কিন্তু বৃদ্ধি হয়ে যায়। লগ্নপতি সপ্তম ঘরে গেলে পারে এটা খুবই ভালো। লগ্নপতি যদি সপ্তম ঘরে যায় তাহলে পারে সেই জাতক তার পার্টনারকে প্রচুর ভালোবাসে। লগ্নপতি সপ্তম ঘরে গেলে পারে কিন্তু সেই জাতক সমাজের বুকে মান সম্মান প্রাপ্তি করতে পারে। লগ্নপতি যদি সপ্তম ঘরের মধ্যে চলে যায় তাহলে পারে কিন্তু এখানে বলাই যাবে যে জাতক ব্যবসা করার মেন্টালিটির মধ্যে তৈরি, মানে মেন্টালিটি থাকে জাতকের মধ্যে, এবং লগ্নপতি সপ্তম ঘরে চলে গেলে পারে এটা কিন্তু শারীরিক কিছু সমস্যা আনতে পারে। লগ্নপতি অষ্টমে গেলে পারে জাতকের সমস্ত কাজের মধ্যে বাধা পড়ে যায়, জাতক যেইটাই করতে যায় সেইখানেই কিছু না কিছু সমস্যা আসে। লগ্নপতি অষ্টম ঘরে গেলে পারে জাতকের গুহ্য বিষয় নিয়ে জ্ঞান অর্জন ভালো হয়, জাতক যন্ত্র, বাস্তু, জ্যোতিষ এগুলো শিখতে পারে, অবশ্যই তার মধ্যে এই ট্যালেন্টটা দিয়েছি ভগবান। এবং লগ্নপতি যদি অষ্টম ঘরের মধ্যে চলে যায় তাহলে পারে কিন্তু দেখা যায় সেই জাতক কিন্তু অপরের ধনে ধনী হয়ে যায়। এবং লগ্নপতি যদি অষ্টম ঘরের মধ্যে যায় তাহলে পারে কিন্তু জাতকের পিতার মৃত্যুর পর জাতকের আর্থিক বৃদ্ধি হতে দেখা গেছে। লগ্নপতি নবম ঘরে গেলে পারে কিন্তু জাতক অবশ্যই স্পিরিচুয়াল মাইন্ডের হয়, জাতক শিক্ষিত হয় এবং জাতকের শিক্ষা প্রদান করার একটা মেন্টালিটি থাকে। আর এবং লগ্নপতি যদি নবম ঘরের মধ্যে যায় জাতক কিন্তু গুরু জাতীয় ব্যক্তি হয়ে যেতে পারে। এবং লগ্নপতি যদি নবম ঘরের মধ্যে চলে যায় তাহলে পারে কিন্তু জাতক প্রচুর ভগবান বিশ্বাসী হবে, ভগবান প্রেমী হবে, জাতকের আর্থিক উন্নতি বৃদ্ধি হতে পারে, জাতকের আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে ভাগ্যের উন্নতি হতে পারে। লগ্নপতি নবম ঘরে গেলে পারে বেশিরভাগ সময় দেখা যায় তার বিবাহের পরে কিন্তু ভাগ্যের উন্নতি বিশাল আকারে চলে আসে। লগ্নপতি দশম ঘরে গেলে পারে জাতক কর্মঠ হয় এবং জাতক সুকর্মের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করে, জাতকের সমাজের মধ্যে মান সম্মান যশ খ্যাতি অবশ্যই দেখতে পাওয়া যায়। লগ্নপতি যদি একাদশ ঘরের মধ্যে থাকে তাহলে পারে জাতক অবশ্যই সর্বদা আর্থিক উপার্জন কি করে বৃদ্ধি হবে এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করবে। লগ্নপতি একাদশ ঘরে থাকলে পারে সেই জাতক তার বড় ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক দেখতে পাওয়া যায়। তবে লগ্নপতি যদি অশুভ গ্রহ হয়ে একাদশে চলে যায় তাহলে ভাই বোনের মধ্যে কিন্তু মাঝে মধ্যে বিবাদও তৈরি করে দেয়। আবার লগ্নপতি দ্বাদশ ঘরে গেলে পারে জাতকের একটু বেশি ব্যয় হয়ে যায়, জাতকের বিদেশ থেকে ভাগ্যের উন্নতি দেখতে পাওয়া যায়। লগ্নপতি যদি দ্বাদশ ঘরে থাকে তাহলে জাতক কোনো মেডিকেল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে অনেক সময় যুক্ত হয়। লগ্নপতি যদি দ্বাদশ ঘরের মধ্যে চলে যায় তাহলে পরে দেখা যায় জাতক কিন্তু স্পিরিচুয়াল মেন্টালিটির হয়।
একটা আবঝা আবঝা লগ্ন সম্পর্কে বোঝাবার চেষ্টা করলাম, হয়তো আশা করছি আপনি বুঝেছেন। এবং পরের দিনকে আমরা সেকেন্ড হাউস নিয়ে কথা বলবো এবং সেকেন্ড হাউস নিয়েও কিন্তু বেশ কয়েকটি কথা বলবো, অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। জ্যোতিষকে অথেন্টিকভাবে শিখতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশ কয়েকদিন ধরে আমি জ্যোতিষের শুধুমাত্র শিক্ষামূলক অনুষ্ঠান করব এবং যাতে আপনাদের কিছুটা জ্ঞান বৃদ্ধি হয় এবং যাতে আপনারাও এই পেশাটাকে মানে এই শাস্ত্রটাকে অবশ্যই মন থেকে ভালোবাসেন, মন থেকে এই শাস্ত্রটি পাশে এসে দাঁড়ায়। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণ।